Good morning সবাইকে, মানিস ভ্লগে তোমাদের আরও একবার welcome. ওয়েদারটা দেখলে কি দারুণ ওয়েদার, আর এত হাওয়া দিচ্ছে। আর আমি এখন আছি বারান্দায়, আর মেঘ পড়েছে সেরকম, আর হাওয়াও দিচ্ছে। এখন আমি খাচ্ছি একটু হরলিক্স, একটা বিস্কুট নিয়েছি। উঠেছি এক ঘন্টা হয়ে গেছে, কারণ পরীর জন্যে খাবার দাবার গুছিয়ে নিয়েছি। আজকে আমরা যাবো ভুটানে মামুনিদের সাথে আবারও। এখানে যেই আসে না কেন তাদের ভুটান দেখতে নিয়ে যায়, কারণ ভুটান একদম কাছে, আমাদের এখান থেকে দু ঘন্টা লাগে। আর কি দারুণ ওয়েদারটা দেখো, ব্যাপক লাগছে, হাওয়াটা কি দারুণ দিচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা। তো চলো ভিডিওটা যেখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক।
ডালে ডালে ফুলে ফলে পাতায় ভাব ভাব দেখ।
বৃষ্টি পড়ছে,
আমার তুই গান করবি না মা?
দুজন দাঁড়িয়েছে।
একটু গান শিখবি না কেন? তুই কি করবি, পড়বিটা কি অ্যাকচুয়ালি?
বিয়ে করবি? বিয়ে করবা না, শুধু চাকরি করবা? চাকরি।
বৃষ্টি পড়ছে। আজকে রানার বউকে ফোন করে আসতে বারণ করে দিয়েছি অর্জুন, কারণ খুব তাড়াতাড়ি বেরোবো, তার জন্য মামুনি সকালে উঠে রুটি আর তরকারি মামুনি আর মাসি মিলে করে নিয়েছে, তো সেটাই আমরা সবাই খেয়ে বেরোবো। আর পরীকে ভাত খাইয়ে নিয়েছি, তো আমরা এখন গুছিয়ে নিয়েছি, পরীকেও স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি।
তো আমাদের ড্রেস দেখো, আমরা সব বেরোচ্ছি এখন, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। দেখো মামুনির ড্রেসটা,
চলো মা চলো। ওরে বাবা, কি সুন্দর জামাটা পরেছে। একটু প্যান্টটা খুলে দিই, ওপরের দিকে গুটিয়ে
হ্যাঁ দু খুলে যাচ্ছে বারে বারে। দাও তো মামুনি, উপরের দিকে একটু তুলে দাও তো, উপরের দিকে আমি ভেবেছি সেটা।
দেখি মা। না ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো।
হ্যাঁ ধরো মা, ধরো ওটা ধরো, উপরে তুলে দিই, নাহলে প্যান্টটা খুলে যাচ্ছে নতুন।
হ্যাঁ
রেডি হয়ে গেছে দেখো আমার ড্রেসটা।
আমি একটা জামা আর একটা একটা টপ একটা প্যান্ট পরেছি। তো চলো আমিও রেডি হয়ে গেছি, তো চলো বেরোনো যাক, এবার তোমাদের সাথে আবার কথা বলছি। আচ্ছা তোমার চ ইয়ে ঘড়ি আমার না এটা।
তোর ব্যাগ কোনটা নেবো?
তো এই দেখো আমরা আমার পরীকে দেখো, পরীর নতুন ড্রেস, আমার নতুন ড্রেস, মামুনির নতুন ড্রেস।
হুম যা সরে যাও মা, গায়ে এসেছে তোর, কত বড় সাহস।
তো আমরা সবাই তো রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন গাড়িও ছেড়ে দিয়েছে। তো এখান থেকে কুচবিহার থেকে আমাদের ভুটান যেতে মিনিমাম সময় লাগে দু আড়াই ঘন্টা লাগে।
না মা
আর রাস্তাটাও খুব সুন্দর, তার জন্য বেশি একটা টাইম লাগে না, বেশি জ্যাম ট্যাম থাকে না রাস্তায়, যতবার গেছি থাকে তো না দেখেছি।
সোনা নেই না আমাদের। শোনো ধীরে ধীরে চালা। হ্যাঁ খেয়েছি, টাইম নিয়ে বেরিয়েছি, সাড়ে দশটাও
আমরা
তো এটাই।
বাজেনি,
এখন কটা বাজে মামুনি?
বলছি এটা ভালো হবে না,
সাড়ে পঁচিশ কুড়ি দশ।
দশটা পঁচিশ বাজে এখন আমরা বেরোলাম। আর যেতে তো দু আড়াই ঘন্টা লেগে যায়, ঠিক টাইমে ঠিকই আছে, অসুবিধা নেই।
ভালো চা হলে এক জায়গায় দাঁড় করাবে, একটু চা খাবো।
হ্যাঁ না যেতে বেশিক্ষণ লাগবে না, দেখবে মালুমই পাবে না, রাস্তাগুলো এত সুন্দর, রাস্তাটা খুব সুন্দর।
একবার এক হ্যাঁ বাইরের দিকে একটা ন্যাকড়া থাকলে ভালো হতো, এই যে জানলার কাজগুলো একটু।
সামনে বসেছে।
ওই দিকটা ছিল না, আটকা বুঝতে পারিনি।
মাসি, তোর মাসি এনজয় করছে, ওদের স্বার্থ।
এই সোজা যাচ্ছে ওই জঙ্গলের মধ্যে
রাত্রি একটার সময় এখানে
আরে তোমার
যায়। এখন আগে অ্যালাউ ছিল না, এখন নাকি দেয়। একটা দেড়টা দুটো মাছ হয়তো
রাত্রির একটার সময় যারা যায় তাদের সাহস আছে এই জঙ্গল থেকে।
তাও পারে বন্ধু বান্ধবরা মিলে তাও অনেকে।
রাতে একটার সময় এখান দিয়ে যারা যায় তারা সুস্থ মানুষ না, সব অস্বাভাবিক।
সত্যি দেখ
সব বলে গান দিয়ে ছাড়।
আমরা তো এখন জায়গাতে চলে এসেছি। তো এইখানটায় হলো আমার গাড়িটা রাখলো অর্জুন। এখানে ওর একটা ডিলার আছে চেনা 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 পরিচিত, সেখানে গাড়িটা রেখেছে। তারপরে আমরা এখন টোটো করে আমরা যাচ্ছি ভুটান গেটের সামনে।
अच्छा, आपको कितना टाइम लगेगा आने में?
টোটো ধরেছি আমরা।
अच्छा अच्छा, तो आपके काम कीजिए ना, उनका नाम बोल दीजिए, हम उनसे मिल लेंगे इधर में।
এটা কি মানে ভুটানে ভুটানে
ठीक है, बोल दीजिए, बोल दीजिए।
ভুটানের গেট,
ঢোকার গেট,
अर्जुन अर्जुन,
আপনি
हाँ अर्जुन अर्जुन।
ভুটান থেকে ভুটানের গেট থেকে ঢুকে ওখানে কিছু ইয়ে থাকে, মানে ওখানে দেখিয়ে ভোটার কার্ড দেখিয়ে ঢুকতে হয়। তারপরে তো ওখানে একটা ভেতরে ঢুকে একটা গাড়ি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছিল। আর সেখান সেখানেই তিনটে জায়গা ঘোরায় ওরা।
পাচ্ছি না, পাচ্ছি না না। মা দেখ সামনে পাহাড়, মা দেখ, ওই দেখ বাবা। আরে দাঁড়া,
কিনে দিয়েছে।
আরে তোর এই যে তোর বাপের এই সম্পত্তিটাকে হাত ধরেছে, এই ভালো।
বাবার গাড়িটা ওখানে আটকে দিয়েছে।
আবার
বাবার গাড়ি এখন যাবে না।
ও তখনও তাই সেম, বাবার গাড়ি কেন না?
এমা বাবার গাড়ি ওখানটা থাক, বিশ্রাম, হাঁপিয়ে গেছে বাবার গাড়ি, হাঁপিয়ে গেছে।
অনেকটা চল্লিশ।
বাবার গাড়ি আসছে, চলো।
হ্যাঁ, ওই আমার গাড়িটা তেল শেষ হয়ে গেছে, তেল ভরতে দিয়েছি। ইস, পেট্রোল পাম্পটা ফাঁকা ছিল, এখনই ভরে নিতে পারতাম।
হ্যাঁ চলো, বাবার গাড়ি নিয়ে যাচ্ছি, চলো।
তোমাদের কিন্তু যাওয়ার সময় একটু দাঁড়াতে হবে, এই যে ওটা বসতে হবে কিন্তু গাড়িতে, তেল ভরবো।
হ্যাঁ ওই সাদার দোকানে,
আমাদের তো এদিক দিয়ে বেরোতে হবে,
তোমরা যেদিকে যেভাবে আমি দেখিয়ে দেবো, সব দেখিয়ে দেবো।
ঢুকেছি। এই যে রেশনের দোকান সব মনে হয়, কি জানি।
ये हम लोग का वेजिटेबल मार्केट है।
হ্যাঁ ভেজিটেবল মার্কেট, ঠিকই বলছি।
इधर में आप लोग सब लोकल मिलेगा, फ्रेश।
মা পাহাড় দেখ
ওটা কিন্তু ইন্ডিয়া, ওই পাহাড়টা ইন্ডিয়া, এই নদীটা বর্ডার, ওটা ইন্ডিয়া, ওই পাহাড়টাও ইন্ডিয়া।
কোনটা কোনটা
এখান দিয়ে ঘুরে যাচ্ছে রাস্তাটা।
ये जितना भी छोटा घर है सब वो बुद्धनिस्ट लोग पहले जयगांव में बैठता था और हम लोग का राजा
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওখানে হচ্ছে রাজা লকডাউনের সময় এসেছিল, এসে তিনশো টাকা করে না তিনশোটা ঘর বানিয়ে দিয়েছে।
ও
মায়ের মদন সব সব ফোন বাইরে বের করবো না দয়া করে, করলে আর খুঁজে পাওয়া যাবে না।
গিয়ে খেয়ে ঘুমোতে হবে, একটু খেয়ে নেবে, খিদে পেয়েছে।
মাঝে দশ টাকাটা আছে না তো, ওরে ওটা চলবে, আমার পকেটে এখনো ভুটানের অনেক নোট আছে।
ওই ওই ওইটা, হ্যাঁ ওইটা চালিয়ে দে।
সেই হ্যাঙ্গিং ব্রিজ আগের সপ্তাহে আমরা এসেছিলাম, ওখানে গাড়ি রেখেছি। আজকে খুবই ভিড় এই জায়গাটা দেখো।
চলো মামনি ভিডিও বানিয়ে দাও একটু। চলো তুমি চলো, চল মা সেই ব্রিজটা যাবি না?
হ্যাঁ কোথায়?
এই যে সেই ব্রিজটা, চলো।
নুনটা পিপিয়া
হ্যাঁ পিপিরা ব্রিজ এসেছিল,
পিপিয়া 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 কাকে ওখানে বাবা হয়ে যাচ্ছি নুনটাই।
হাওয়া। হ্যাঁ
তো আমি তো প্রথমে ওই হ্যাঙ্গিং ব্রিজের ওখানে গিয়ে পরীকে একটু খাইয়ে দিয়েছিলাম, ও সেই সকালে ভাত খেয়ে এসেছিলো। এখন প্রায় আড়াইটে তিনটে বেজে গেছে। তো তারপরে আমরা ওখান থেকে মোমো খেয়েছিলাম শুধু, তারপরে বেরিয়ে যাই ওখান থেকে। এইবার যাচ্ছি আর একটা মন্দিরে, আর দুটো মন্দির ঘোরাবে, তারপরে ব্যাস হয়ে যাবে। তো এটাই।
মিজিলা ইন্ডিয়ান নোট है क्या? এখানে ফটো দিয়ে মনে পড়ছে জায়গাটার দেখো না না মাঝে
হুম হুম গেটটা,
বাবা ওরাই
আমরা একটু চার জন্য দাঁড়াই না।
হ্যাঁ তো এখানেই ফটো তুল। পরি ঘুমিয়ে পড়েছে। দেখো আমরা এই আগের বার যেখানে যেভাবে এসেছিলাম তিনটে জায়গায় ঘোরাবে দেখাচ্ছি।
প্রণামী দেওয়া ওটা হচ্ছে রাজার প্রতিষ্ঠা করা মূর্তি।
ওর জন্য তো রাজাকে নিয়ে পড়েছে কেন?
আমার ভুটান খুব ভালো লাগে, আমি ভুটানে আমি ভুটান আমি না ভুটানে আমি ঠিক হয়ে যাই,
রাজা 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 করছে সারা রাস্তা। তা তুমি রাজার কাছে চলে যাও। সেটাই কথা, জায়গা ভালো, পরিবেশও খুব ভালো।
শান্তি। আমার মনে হয় মানুষগুলো
বা পরি ঘুমিয়ে পড়েছে আর বাবার কাছে আছে। সানস্ক্রিনটা শোনা আমি দুজনই মাখলাম না, থাক না, জেগে থাকতে জ্বালাতন করছে, ঘুমা ঘুমালে ঘুমাবে না কেন, বাচ্চা মানুষ।
ঘুমিয়ে পড়লো কেন?
অদ্ভুত, ঘুমিয়ে পড়ে। আমাকে দাও, ও পারবা নাকি আমি নেবো? এটাই কথা।
এখানে কেউ নেই তো ভিতরে। দেখো সাবধান।
সুন্দর করে পরি ঘুমিয়ে গেছে বলে কষ্ট হচ্ছে প্রচণ্ড।
এখানে আসা মানে কি বাচ্চা
ওখানটা বসতে লাগছে আমি। ও আরে পুরি, আর কি দারুণ হাওয়া মা, দারুণ হাওয়া এখানে। পুরি ঘুমিয়ে পড়েছিল তো উঠেও গেছে দেখো। হুম, একটু জল খাওয়ালাম, ও ঘুমিয়ে পড়েছিল বলে কোলে নিতে হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছে, তার জন্য এখানে একটা বসলাম। আর এই মন্দিরটা আগেও গেছে, অনেক দুবার গেছে, আর যাবো না, বাইরে বসে আছি, ভেতরে আর যাবো না। এখানটা খুব সুন্দর হাওয়া, এখানেই বসে আছি আমি আর পুরি। দেখো বাইরেটা একটু, এখান থেকে খাটটার জন্য ফোনটা বেশি ইয়ে করতে পারছি না। এখান থেকে জায়গাটা দেখা যায় শহরটা।
তারপরে তো ওখান থেকে বেরিয়ে তো আমরা গেছিলাম একটা হোটেলে ঢুকেছিলাম খাওয়ার জন্য। সে আর এক সমস্যা, পরীর এত জোরে টয়লেট পেয়েছিল আর প্যাম্পাসও করবে না, এই নিয়ে এত সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি আর ভিডিও বানাইনি।
হয়তো বাবার গাড়িতেই আছে, পেছনেই বসবো।
তো বাড়ি আসার পরে রাতে আমরা খাওয়ার জন্য বেরোবো এখন, তার জন্য দেখো সবাই বেরোচ্ছি এখন।
কোথায় যাচ্ছি আমরা?
তো এখন বাজে আটটা বাজে, তো এখন আমরা রাতের খাবারের জন্য যাচ্ছি। তো সামনেই যাবো বলে বাড়ির ড্রেসটা পরেই বেরিয়ে পড়লাম, আর বেশি দূরে যাবো না, কারণ শরীরটাও ভালো লাগছে না। এসে আবার পরীকে খাওয়াতে হবে, ভাত খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
হয়তো তোমাকে তোমাকে ঢোকাচ্ছে তো সামনে, যাও চলে যাও। হ্যাঁ তোমা, এই তো আমি আছি।
মা আসো, আমার কাছে আসো।
বাইরে বসতে সুবিধা হবে আমাদের।
বসো বসো, মজা হচ্ছে। তুমি কি খাবে? ও তুমি কি খাবে? নেবে? না না, কিছু হবে না। না আরে না, লজ্জা পাচ্ছ কেন? না আরে না।
তো আমরা তো এখন রেস্টুরেন্টে এসেছি রাতে, এসে এখানে তোমার একটু ওয়েট করছি, বাড়ির পাশে এসেছি, তো এখন খাবার অর্ডার দিয়েছি, তো আসুক তারপরে দেখাচ্ছি কী কী খাবার অর্ডার দিয়েছি। ফ্রাইড রাইস আর তোমার একটা মাছের আইটেম আছে, একটা তান্দুরি কি হ্যাঁ রুটি আছে, আর একটা বিরিয়ানি আছে। তো আসুক তারপরে দেখাচ্ছি কী কী অর্ডার দিয়েছি।
নুন আগে। হ্যাঁ।
হাই বলো, তুমি কোথায় এসে বলো, সবাইকে বলো, বলো কোথায় এসছো
হ্যাঁ। বলবো তো।
বল।
হ্যাঁ।
হ্যাঁ। তো আমাদের বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, একটা বাটার তান্দুরি রুটি, এক চিকেনের একটা আইটেম আর হলো ফ্রাইড রাইস। তো সব খাবারই চলে এসেছে। খাবারের কোয়ালিটিটা খুব সুন্দর ছিল। নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে একদম রাজবাড়ির সামনে এটা।
একটু আমাকে দেখানো, ওখানে
তো তুমি নিয়ে নাও, রয়েছে
কতটা বিরিয়ানি?
মেয়েটা ভালোই খেতে।
তোমার নান আছে আবার দেখো।
দাও না,
মাংস নাও তোমরা,
দাও।
মানে মাংস নাও।
এত গাতে মানে বাতে বাতে না।
তো চলো খাওয়া দাওয়া তো হচ্ছে, আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা যারা নতুন দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে ভুলো না ভালো লাগলে। তো চলো টাটা, গুড নাইট, তোমাদের সাথে আবার কাল কথা হবে।